আসসালামু আলাইকুম। বিধবা হয়েছি বহু বছর। একসময় স্কুলে পড়াতাম, তবে এখন অবসর। আমার একমাত্র ছেলে রাজু, যে ইংল্যান্ডে থাকে, তার উজ্জ্বল ভবিষ্যৎ। যখন আমার স্বামী মারা যায় তখন আমার ছেলে বয়স ছিল ১২ বছর। তাকে আমি একাই লালন পালন করেছি। কখনো অন্য কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করতেই যাইনি, কারণ আমি শুধু চেয়েছি আমার সন্তানকে মানুষ করতে, তার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে। তার পিছনে ছুটে বেরিয়েছি সারাটা দিন। এই স্কুলের ওপর নির্ভর করে, স্কুলের বেতনের উপরে নির্ভর করে আনুষঙ্গিক যেই সমস্ত টাকা আসতো সেগুলো দিয়ে আমার সন্তানের সকল চাহিদা মিটিয়েছি আমি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, একসময় সে উচ্চশিক্ষার জন্য যখন ইংল্যান্ডে যেতে চাইলো, তাকে আমি পাঠিয়েছি। আমার মনে হয় আমি একজন সফল মা। আশেপাশের সবাই বলে তুমি একজন সফল মা, তুমি একটি সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেছো এবং দেখিয়ে দিয়েছো সন্তানকে কিভাবে মানুষ করতে হয়। হঠাৎ করে একদিন পুরনো একটা বান্ধবী লাবণীর সাথে দেখা হলো। লাবণীর ছেলের নাম আকাশ। তার ছেলেটা খুব একটা মেধাবী ছিল না। একসময় আমার ছেলে রাজুর সাথে সে পড়াশোনা করত। সে মেধাবী না হওয়ার কারণে আমি তার সাথে মিশতে দিতে চাইতাম না। আমার মনে হতো আমার সন্তান রাজু মেধাবীদের সাথে মিশবে, সে যেহেতু মেধাবী, সে মেধাবী ছাত্রদের সাথে মেলামেশা করবে, যাতে করে সে আরো ভালো কিছু শিখতে পারে। আমি মিশতে দিতে চাইতাম না জন্য রাজু মিশতও না আকাশের সাথে। আকাশের মা এটা নিয়ে একটু হীনমন্যতা করতো, কিন্তু কখনো আমাকে বলতো না। আকাশের মা বরাবরই আমাকে বলতো, আমি চাই না আমার সন্তান ক্লাসে প্রথম হোক, বা আমার সন্তান কখনো ক্লাসে প্রথম হতেও পারবে না। এত প্রতিযোগিতার মধ্যে ওকে আমি ফেলতেও চাই না। আমি শুধু চাই ও যেন একটা ভালো মানুষ হয়, একটা ভালো সন্তান পায়। তখন জানেন মনে মনে হাসতাম, ইস কি বোকা মানুষ, কি ভালো মানুষ, মেধাবী না করলে কিভাবে হবে। হাস্যকর লাগে। সেই ছেলেটা, সেই রাজু আজকে ইংল্যান্ডে, আর আকাশ অনেক বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে নিজের দেশে সেটেল ডাউন হয়ে আছে। সে তার মাকে নিয়ে প্রচুর আনন্দের সময় কাটায়। সে তার মাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আকাশের সাথে হঠাৎ করে আমার দেখা, কিন্তু ছেলেটা এত ভদ্র, এত অমায়িক, তার যে এত সুন্দর আচরণ দেখে যে কোনো মানুষই মুগ্ধ হয়ে যাবে। আর মায়ের সাথে সে কি যে ব্যবহার, আমার সাথে কিছু সময়ের জন্য দেখা হয়েছে, তবুও এত আপন করে নিল না। আমি হতবাকের মতো তাদের দিকে তাকিয়েছিলাম শুধু। একসময় আকাশ আমাকে এবং তার মাকে জিজ্ঞেস করলো, মা তোমরা তো আগে ম্যাচিং ড্রেস পরতে, আজকে তোমাদের দুজনকে আমি একটা ম্যাচিং ড্রেস কিনে দিব। আমি আর না বলিনি, সে কিনে দিল। এবং তৎক্ষণাৎ সে একটা কথা বললো কি জানেন, আন্টি আমরা তো কিছুদিন পরে কক্সবাজারে বেড়াতে যাচ্ছি, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, মাও যাবে, আপনাদের দুজনার অনেক ভালো সময় কাটবে। বলার জন্য শুধুমাত্র বললাম যে বাবা রাজুকে ফোন দিয়ে জানাতে হবে, না জানিয়ে গেলেও আবার কষ্ট পাবে। কিন্তু জানেন মনের দিক থেকে ভীষণ হীনমন্যতায় করছিলাম যে আমার সন্তানকে তো ফোন দিলে সে ফোনটাও ধরে না, হয়তো কবে ধরবে সেটাও জানি না, এত ব্যস্ত। সে তো মাঝে মধ্যে হুটহাট ফোন দিলে খুবই রাগ করে, বলে মা হুটহাট আমাকে ফোন করবে না, ভীষণ ব্যস্ত থাকে। আমি তবে জানেন, চোখের সামনে ওদের যে মা ছেলের খুনসুটি, ভালোবাসা, এগুলো আমাকে ভীষণভাবে মুগ্ধ করছিল। মনে হচ্ছিল ও আসলে জীবনে সফলতা অর্জন করতে পেরেছে। লাবণী তার সন্তানকে শুধুমাত্র মেধাবীর দৌড়ে না দৌড়িয়ে ভালো মানুষ তৈরি করেছে। আজকে আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছিল আসলে জীবনে মেধাবী হলে একটু কিন্তু মানুষ হওয়া যায় না বা সফল হওয়া যায় না। আমি তো শুধুমাত্র আমার সন্তানকে শিখিয়েছিলাম কিভাবে প্রথম হতে হয়, কিভাবে প্রতিযোগিতা ঠেলে সামনে এগিয়ে যেতে হয়, কিন্তু কখনো কিভাবে ভালো মানুষ হতে হয় এটা শেখায়নি। আমার সন্তানের জন্য আমি সব কিছু বিলিয়ে দিয়েছি, কিন্তু কখনো কোনটাতে আমার ভালো লাগে, কোনটাতে আমার মন্দ লাগে, আমি কি চাই বা আমার চাওয়া পাওয়া কি, এগুলো কখনো বুঝতে দিইনি। এখন মনে হয় সেই জিনিসটাই আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। তবে কি জানেন, সবকিছু দেখে এবার ঠিক করেছি এখন শুধু নিজের জন্য বাঁচবো। যেটা চলে গিয়েছে সেটা তো চলেই গিয়েছে। রাজুর জন্য অনেক টাকা সঞ্চয় করে রেখেছি। সে প্রত্যেক মাসে শুধুমাত্র দায়িত্ব পালনের জন্যই আমাকে কিছু টাকা পাঠায়। খরচ তো আমার খুব একটা হয় না, পুরোটাই তার জন্য সঞ্চয় করে আবারও রেখে দিই। হয়তো এগুলো তার কাছে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ হবে না। তাই চিন্তা ভাবনা নিয়েছি, আমার ভীষণ শখ হিমালয় দেখার, পিরামিড দেখার। সেখানে তো অবশ্যই যাব, কিন্তু আগে লাবণীদের সাথে কক্সবাজারে ঘুরতে যেতে চাই। তাদের মা ছেলে যে খুনসুটি, এটা দেখে কি পরিমাণ যে আমার আনন্দ লাগে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারব। আমার জীবনটা না এবার শুধুমাত্রই আমার, শুধুমাত্র আমাকে নিয়ে খাবো। আসলে কি জানেন, এটা একটা আন্টির গল্প। গল্প ঠিক না, এটা প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনের গল্প, তাই না? আমরা একসময় সন্তানকে শুধুমাত্র প্রতিযোগিতার দৌড়ে ঠেলে দিই যে কিভাবে তুমি প্রথম হতে পারবে, কিভাবে শ্রেষ্ঠ হতে পারবে, কিন্তু কখনো ভালো মানুষ আমরা করতে পারি না, ব্যর্থ হয়ে যায়। দিন শেষে গিয়ে আমাদেরকে এটাই আফসোস করতাম শুধুমাত্র মেধাবীর কাতারে না ফেলে তাকে ভালো মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করুন। এতে করে দিন শেষে আপনি এই যে লাবণী এবং আকাশের দিকে তাকিয়ে আনন্দের তৃপ্তি নিতে পারবেন।